কার বলেন? আমরা তো আচ্ছা বোকা, বারবার খাই যে ধোকা, ওদেরই ধোকার পিছে শুধুই মিছে গড়েছি বারবার। চারদিকে দেখি শুধু অন্ধকার, চারদিকে দেখি শুধু অন্ধকার, নেই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারদিকে দেখি শুধু অন্ধকার। না না আর চলে না, দেশটা হইল ফানা, বেচে কিনে খাইলো যারা পাইলো তারা, যখন আসে যে সরকার, ঠিক কিনা? বেচে কিনে খাইলো তারা পাইলো তারা, যখন আছে যে সরকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। অন্ধকার পথ থেকে যদি আলো পেতে চাও, আল্লাহ পাক বলেন বিমা ক্বালু, আমি আল্লাহ তোমাদের সম্মান দিয়েছি, আমি আল্লাহ তোমাদের কোরআন দিয়েছি। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ তোমাদের নবী দিয়েছি, এই নবীকে যদি মানতে পারো, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যদি চালাতে পারো, জান্নাতিন তাজরি, আমি আল্লাহ তোমাদের জান্নাত তোমাদেরকে আবার ফিরে দেব। বলেন সুবহানাল্লাহ। ওয়াযালিকা জাযাউল মুহসিনিন, জান্নাত পাবে তারা, আল্লাহ বলে মুহসিন হবে যারা, বলেন সুবহানাল্লাহ। কোথায়? জান্নাতে যদি যেতে চান, দুনিয়ার মোহাব্বত বাড়াইয়া দেন, কি করতে হবে? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, বুখারীর হাদিস। নবী আমার বলেন, উম্মতের দল, দুনিয়ার মোহাব্বত সমস্ত ক্ষতির মূল। বিবি মনে করছো তোমার আপন, আজকে যদি মরণ হয়, ঘর থেকে দ্রুত লাশটা টেনে বাহির করবে আর বলবে, বাহির কর, তোর বাবা দুনিয়াতে বেঁচে নাই। যেই ছেলের জন্য এত বাহাদুরি, যেই ছেলের জন্য এত কষ্ট, এত ত্যাগ, আজকে যদি মারা যান, ওই ছেলে কান্দে করে কবর দেশে নিয়ে যাবে, একবারও বলবে না আব্বারে ঘরের মধ্যে নিয়ে যাও। এ আল্লাহর বান্দা, দুনিয়ার মোহাব্বত কমায়া দাও। আল্লাহ পাক কোরআন দিয়েছেন, নবী দিয়েছেন, কোরআন সুন্নাহ মোতাবেক জীবনটা চালাও আর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এ মানুষ শোনে নাও, কেউ যদি যার্রা পরিমাণ ভালো আমল করো আর আমি আল্লাহর কাছে যদি ফিরে আসো, এটারও পুরস্কার আমি আল্লাহ তোমাদেরকে দেব। যার্রা পরিমাণ কেউ যদি গুনাহ নিয়ে কবরে যাও, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, পাঁজরের হাড্ডিগুলো আটার মতো গুঁড়ো হয়ে যাবে। ও নাটোরের মুসলমান বলো, এখন যদি মারা যান জান্নাতে যেতে পারবেন, কোনো গ্যারান্টি আছে না? বলেন আপনার আমাকে, কিসের বাহাদুরি বলো, কিসের বাহাদুরি করো না যুবক? গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। গুনাহ যদি ছেড়ে দিতে পারো, মান আমালা আমালা ওয়া আমিলা সালিহা, আল্লাহ পাক বলেন যারা গুনাহ ছেড়ে দিয়ে তাওবা করে নেক আমল করা শুরু করে দেয়, আমি আল্লাহ তাদের ক্ষমা করে জান্নাতের মেহমান বানিয়ে দেই, তার জীবনের গুনাহগুলাকে নেক বানিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? আমি কোরআন ছাড়া বাইরে বলতেছি, কোরআন ছাড়া বাইরে বলার অভ্যাস নাই, কারণ কোরআন হলো পৃথিবীতে একটা দামি কিতাব। সব কিতাব উজু ছাড়া ধরা যায়, আল্লাহর কোরআনকে উজু ছাড়া ধরা যায় বলেন? এ আল্লাহর বান্দা, হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, আল্লাহ বলে হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহ কোরআন মানুষ দুনিয়াতে পাঠাইছি মানুষের হেদায়েতের জন্য, আলোর পথ দেখার জন্য। আজকে আমরা কোরআন মানি ততটুকু, কোরআন মানতে সুবিধা হয় যতটুকু। হ্যাঁ, আবার অনেকেই তো চিন্তা করি কোরআন বিদায় করে দেব, পারবেন না। আল্লাহর এক বান্দা নাটোর শহরে বৈশাখ তাজ এই যে কুচুর হোটেলে ভাত খায়, ভাত মজা লাগে না, দোকানদারকে ডাক দিয়ে কয় টক ডাউল আসেনি? কয় আছে। কয় টক ডাউল নিয়ে আয়। ভাত খায় না, খালি টক ডাউল খায়। টক ডাউলও মজা লাগে না, কয় ডাউল টক কি দিয়া বানাইছো? কয় আম দিয়া। কয় আম আছে? কয় অফ সিজনে আম কই পাইবেন? কি আছে? ওই আমের ভিতরে যেটা থাকে এটা কি বলেন? আটি। কয় আটি নিয়ে আয়। আল্লাহর বান্দা এবার ভাতও খায় না, গোস্ত খায় না, ডাউলও খায় না, খালি আটি চষে। দোকানদার কয় রে মগা আটি চষে কেন? কয় টক বাইর করার চিন্তা করি, কিন্তু রে মগা টক তো পাই না। মেসিয়ার কয় তুই কি টক পাইবি, তোর আগে আরো 20 জনে চুষে গেছে এই আটি। এ মগার ঘরের মগা, আজকে যারা বাংলাদেশে ক্ষমতার চেয়ার পাইয়া ইসলাম কোরআন বিদায় করতে চাও, মনে করো তোমার চেয়ে বড় বড় নমরুদ ফেরাউন ইসলামের চোষা কম চোষা চষে নাই, ওরা এক বিন্দু ইসলামের ক্ষতি করতে পারে নাই, বরং তাদের পতন হয়েছে এই দুনিয়া। ঠিক কিনা বলো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই জমিনে বাংলাদেশে ওলামা একরামের বিজয় হবে, আলেমদের বিজয় হবে, কোরআনের বিজয় হবে। সামনের দিন হবে কোরআনের দিন, ইসলামের দিন। জোরে বলেন ঠিক না বেঠিক?
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, নারে তাকবীর।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে আমার নবী স্লোগান দিতেন, সাহাবারা দিতেন, আপনারাও দিবেন নারায়ে তাকবীর। যারা হাত তুলবে না বুঝবেন এটা ওই দলের দালাল। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, যৌতুক আছে যেখানে, মাদক আছে যেখানে, দুর্নীতি যেখানে, লিল্লাহে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালি দাও না স্লোগান, নারায়ে তাকবীর। এই দুই হাত তুলে মারবেন, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, লিল্লাহে তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্থান। ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, আলেম ওলামার আলো, মাদ্রাসা যেখানে, কোরআন হাদিস যেখানে, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলবেই চলবে, আজকের মাহফিল। একই সাথে মুখ মিলিয়ে বলবেন, আজকের মাহফিল কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে? কারা কারা সারা রাত হাত দেখান। নারাই তাকবীর, লিল্লাহে তাকবীর। সারা রাত দোয়া হবে না, এতটুকু নিয়াত করব, দোয়া না করে যাব না। সাবধান, নাস্তিক যেন বাংলাদেশে এই জমিনটাকে নাপাক করতে না পারে।